মাদকের বিরুদ্ধে প্রতিবাদই যেন কাল হল সীমা আক্তারের। পুলিশের সহায়তাকারী সন্দেহে মাদক কারবারি তাকে বাসার সামনে থেকে অপহরণ করে তুলে নিয়ে হত্যা করেছে। ছয় জুন বৃহস্পতিবার সকালে এই ঘটনায় সাইফুল নামে এক আসামিকে গ্রেপ্তারের পর বেরিয়ে আসে চাঞ্চল্যকর এসব তথ্য। তার তথ্যে সাভারের বিরুলিয়া ইউনিয়নের খনিজনগর এলাকায় মাটি খুঁড়ে উদ্ধার করা হয় সীমা আক্তার নামে হতভাগ্য নারীর মরদেহ। আইনশৃঙ্খলা বাহিনীর একটি সূত্র বলছে, নিষ্ঠুর এই হত্যাকাণ্ডের বর্ণনা শুনে গা শিউরে উঠেছে। আসামিকে জিজ্ঞাসাবাদ মতে তারা জানায়, নারীকে তুলে নিয়ে মধ্যযুগীয় কায়দায় নির্যাতন করেই ক্ষান্ত হয়নি, বরং এর পরে পানিতে চুবিয়ে নগ্ন করে জীবিত অবস্থায় তাকে মাটি চাপা দেওয়া হয়, তাও আবার মূল আসামি স্বপনের বাড়ির পাশেই। মূলত গত তেরো মে গোপন সংবাদের ভিত্তিতে খনিজনগর এলাকায় স্বপনের বাড়ি থেকে বিরুলিয়া ইউনিয়ন যুবলীগের সভাপতি আব্দুল হামিদ ও স্বপনের স্ত্রী পপি আক্তারকে গ্রেপ্তার করে ডিবি পুলিশ। সে সময় স্বপন পালিয়ে যায়। হামিদ ও পপি এখনও জেল হাজতে রয়েছেন। স্বপনের সন্দেহ সীমা আক্তার তাদের ধরিয়ে দিতে পুলিশকে সহযোগিতা করেছিল। সেই ক্ষোভ থেকে পরিকল্পনা করে দুই জুন স্বপন ও কয়েক সহযোগী মিলে সীমাকে অপহরণ করে সেই রাতেই হত্যা করে লাশ বস্তাবন্দি করে মাটি চাপা দেয়।
সীমা নামক ভদ্রমহিলা, উনি গত দুই তারিখ মিসিং হয়েছে, দোসরা জুন মিসিং হয়েছে। মিসিং হওয়ার পর থেকেই ঢাকা জেলা সুযোগ্য পুলিশ সুপার জনাব মোহাম্মদ আসাদুজ্জামান বিপিএম পিপিএম বার স্যারের নেতৃত্ব নির্দেশনায় সাভার থানা এবং ঢাকা জেলার ডিবি উত্তর শাখা একসাথে কার্যক্রম শুরু করে এবং এই তাদের এই কার্যক্রমে যৌথ প্রক্রিয়ায় আমরা আজকে সকালে একজন আসামি গ্রেফতার করতে সক্ষম হই। সেই আসামি স্বীকারক আসামির সাথে যখন আমরা প্রাথমিক জিজ্ঞাসাবাদ করি তখন আমরা এই ঘটনার সাথে কারা জড়িত আছে সেটি জানতে পারি। প্রাথমিকভাবে তদন্ত এখনও প্রক্রিয়াধীন আছে এবং তারা সীমা আক্তারকে কিভাবে মেরেছে এবং কোথায় লাশটি তারা রেখেছে এই সম্পর্কে আমরা তথ্য পাই এবং তথ্য পেয়ে আমরা লাশ উদ্ধারের কাজ শুরু করি। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে এখান থেকে প্রায় দুইশো মিটার দূরেই লাশটি তারা রেখেছিল এবং এই যে ঘটনা, এই যে হত্যাকাণ্ড, আমি বলবো অপহরণ করে হত্যাকাণ্ড, এই হত্যাকাণ্ডের যে মূল নায়ক স্বপন, স্বপনের বাড়ির পাশের ওয়াল ঘেঁষেই লাশটি তারা গুম করেছিল।
নিহত সীমা আক্তার মাদারীপুর জেলার শিবচর থানার মুন্সি কাদিরপুর গ্রামের জাহাঙ্গীর খানের স্ত্রী। জাহাঙ্গীর প্রবাসী। গত দুই বছর ধরে সাভারের বিরুলিয়া ইউনিয়নের খনিজনগর এলাকায় মোহাম্মদ শাহিন মিয়ার বাসায় ভাড়া থাকতেন তিনি। আটক সাইফুল ইসলাম সাভারের ইমানদীপুর এলাকার বাসিন্দা।